এরপরে আর কোনোদিন ভোট দেওয়ার জন্য সাপিয়াচালা যেতে হবে না। বিজয়ের দিনে বললাম, এরপরের ভোটটা ইনশাল্লাহ আপনাদের কেন্দ্রেই আপনারা দিবেন। ঘোষণা হয় নাই, আমরা জানি যে আগামী প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান নিষেধ করেছে যে আজকে প্রত্যেকটি মসজিদে মসজিদে দোয়া খায়ের করবেন দেশের জন্য, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য, দেশমাতা খালেদা জিয়ার জন্য এবং সকল দেশের মানুষের জন্য, দেশের জন্য দোয়া করবেন মসজিদে মসজিদে। আমরা ঠিকই, আমি সখীপুর বড় মসজিদে ছিলাম, কেন্দ্রীয় মসজিদে দোয়া করেছি, এবার সারা দেশে দোয়া খায়ের হয়েছে, যার জন্য আজকে কোথাও বড় মিছিল হয় নাই, ওই ছোট বিভিন্ন এলাকা এলাকায় হচ্ছে, এটা কেউ ফিরান জানা, এটা বাঁধ ভাঙা জোয়ার। সেই মিছিল শেষে এই বাজারে উপস্থিত উপজেলা বিএনপি সহসভাপতি হাজী গনি, আমার কালিহাতির সহসভাপতি আমাদের সাপিয়াচালার হাফিজউদ্দিন ব্যাপারী সাহেবের বড় ছেলে বীর মুক্তিযোদ্ধা আব্দুল করিম, আমাদের এই ওয়ার্ডের সভাপতি জামাল, ৯ নম্বর ওয়ার্ডের সভাপতি উমর শরীফ, আমাদের এই ওয়ার্ডের সেক্রেটারি হানিফ, আমাদের আলম মামা সাদেক এবং সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আমাকে শহীদ আছে আমাদের স্বেচ্ছাসেবক দলের উপজেলার নেতা সভাপতি, কেন্দ্রের সভাপতি, যুব দলের ইউনিয়নের সভাপতি সাইফুল, সাধারণ সম্পাদক আলমগীর সহ সকল নেতৃবৃন্দ এবং এই গ্রামের আমার সম্মানিত শ্রদ্ধেয় মুরব্বিয়ান, সমবয়সী ভাইরা, ছোট ভাইরা, সকলের প্রতি সশ্রদ্ধ সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আজকে বক্তৃতা না, শুধু আপনাদের সাথে সাক্ষাৎ করতে আসছি, দেখা করতে আসছি। আপনারা এই এলাকার সম্মান ইজ্জত রক্ষা করেছেন, বিএনপির ইজ্জত রক্ষা করেছেন, আজম খানের ইজ্জত রক্ষা করেছেন। আমি কথা দিয়েছিলাম, আপনারা ভোট দিয়ে আজম খানকে নির্বাচিত করেন, এরপরে আর কোনোদিন ভোট দেওয়ার জন্য সাপিয়াচালা যেতে হবে না। আজকে এই বিজয়ের দিনে বললাম, এরপরের ভোটটা ইনশাল্লাহ আপনাদের কেন্দ্রেই আপনারা দিবেন, আপনাদের এলাকায় দিবেন। আমার সাথে অলরেডি নির্বাচনের কয়েকদিন আগেই কথা হয়ে গেছে নির্বাচন কমিশনারের সাথে, তিনি বলছেন নির্বাচনের পরে আপনার কেন্দ্র করে দেব, কথা দিলাম আমি। কাজে আপনাদের কেন্দ্র হবে নোয়ালীচালা, এটা আজম খানের পক্ষ থেকে প্রথম শুভেচ্ছা। আর দ্বিতীয়ত আজম খানকে তাড়াতাড়ি আপনাদের কাছে নিয়ে আসবো। আর আমি যে কথা বলেছিলাম, এই বাজার করেছি, একজনে আজানের জবাব দেন তাই চলবে, বাজার করেছি আপনাদের নিয়ে, এবার রাস্তা করেছি, আল্লাহ তৌফিক দিলে এরপরে একেবারে পাকা রাস্তায় সাপিয়াছড়া থেকে মোহনপুর যাবে, সেই ব্যবস্থা করব।
আর ব্রিজ আমাকে ব্রিজের জন্য দাদা একটু করবেন।
আর এইটা নোয়ালচাল আমবাগ পর্যন্ত মরিচা পাকা রাস্তায় যাবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ এই চেষ্টা করব। ব্রিজটা দুই থানার বিষয়, বড় বিষয়।
হ্যাঁ হ্যাঁ, দুজন মিলে নেবো।
নেতাকে বলবো, দুই নম্বরের এমপি আমাদের, তাই না?
সহজ হয়েছে,
চেষ্টা করলে পৃথিবীতে হয় নাকি?
ঠিক।
চেষ্টা করব। আপনারা সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, তারেক রহমানের জন্য দোয়া করবেন, আমাদের নেত্রী প্রয়াত খালেদার জন্য দোয়া করবেন, শহীদ প্রেসিডেন্টের জন্য দোয়া করবেন, নবনির্বাচিত এমপি জনাব অ্যাডভোকেট আহমেদ খানের জন্য দোয়া করবেন। আপনারা সকলে ভালো থাকবেন। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, কাকড়াজান বাসী জিন্দাবাদ। আপনাদের ধন্যবাদ। আসসালামু আলাইকুম।